আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ইংলিশ চ্যানেল জয় করলেন সুন্দরবনের রবীন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, বাংলা।
অদম্য জেদ, একাগ্রতা আর ইচ্ছাশক্তি এবং শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তাকে সঙ্গী করে বিশ্বের অন্যতম কঠিন ও বিপদসংকুল জলপথ ইংলিশ চ্যানেল সফলভাবে অতিক্রম করলেন দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা রবীন বলদে। প্রায় এগারো ঘন্টা ধরে হিমশীতল জল, বিশাল ঢেউ এবং কঠিন প্রকৃতি পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় স্থান করে নিলেন তিনি। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যবর্তী এই জলপথটি সমগ্র বিশ্বের সাঁতারুদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে পরিচিত। সুন্দরবনের যুবক রবীন সেই চ্যালেঞ্জকে নিজের অধ্যবসায় এবং সাহসিকতার রূপ দিলেন সাফল্যে। সকাল থেকে শুরু করে টানা সাঁতারের মধ্য দিয়ে রবীন বলদে অতিক্রম করেন প্রায় চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ এই জলপথ। ইংলিশ চ্যানেল জয় করার পর শুনুন কি বলছেন সুন্দরবনের বাসিন্দা রবীন বলদে।
আমি ভাবতেই সত্যিই আনন্দ লাগছে, এতটাই আনন্দ লাগছে যে আমি এটা আমার জীবন একটা সার্থক যে আমি ইংল্যান্ডের থেকে শুরু করেছিলাম ফক্সটন থেকে, আর ফ্রান্সের ফ্রান্স পর্যন্ত যে সাঁতারে জলে নামতে হবে সেটা একটা একটা গা শিউরে ওঠার মতো একটা মুহূর্ত, এবং সেটা হচ্ছে স্বপ্নের মতো লাগছে আমার কাছে।
তোমার অনেক দিনের স্বপ্ন ছিল যে তুমি ইংলিশ চ্যানেল পার হবে, তুমি সেটা করেছো, করে দেখালে। এবং তুমি কি বার্তা দেবে বাংলার যে সমস্ত তরুণ তরুণীরা সন্তরণে নিজেদের নিয়োজিত করেছে, তাদের জন্য তুমি কি বার্তা দেবে?
আমি ইয়ং জেনারেশনের কাছে একটাই বার্তা দেবো, শুধু সাঁতার না, প্রতিটা স্পোর্টস পার্সন এবং প্রতিটা ইয়ং জেনারেশনকে বলবো যে মানুষ পারে না এমন কিছু জিনিস হতে পারে না, কারণ বাঙালিরা যেটা আজকে চিন্তা করে সেটা সারা বিশ্ব এইভাবেই অনেক পরে সেটা ভাবে। তার কারণ আমি এই বারো তেরো বছর সাঁতার ছেড়ে দেওয়ার পরে আবার যে ঘুরে এসেছি, আর সবচেয়ে বড় কথা এত বড় একটা মানে টার্গেট নিয়ে সেটা, আর সবচেয়ে বড় কথা আমার বয়সেরও একটা ব্যাপার আছে, আমার ফর্টি ফোর প্লাস। তা আমি যখন পারি তাহলে আমাদের বাংলার আরও ইয়ং জেনারেশন কেন পারবে না?
তুমি বাংলার গৌরব অ্যাওয়ার্ড পেয়েছো, পশ্চিমবঙ্গ সরকার তোমাকে এই সম্মানে ভূষিত করেছে, এরপরে এই ইংলিশ চ্যানেল কেমন লাগছে তোমার?
আমার কাছে স্বপ্নের মতো লাগছে, আমি বাংলার গৌরব পেয়েছি। সত্যি কথা বলতে কি, কমিটির চেয়ার চেয়ারপারসন এবং সকলকে আমি
এবং আমি জানি তুমি যখন এখানে আসো তুমি ক্রীড়ামন্ত্রীর আশীর্বাদ নিয়ে এসছিলে, এটা ক্রীড়ামন্ত্রীর কাছেও একটা ভালো খবর হবে যে বাংলার একটা ছেলে বাংলার সম্মান রাখতে পারলো এই ইংলিশ চ্যানেল জয় করে, এবং ভারতীয় পতাকা এখানে আরেকবার নিজে তুলতে পারলো, এটাই হচ্ছে বড় ব্যাপার। তুমি এই ব্যাপারে কি বলবে?
সেটা আমি খুব গর্বিত, কারণ আমাকে স্পোর্টস মিনিস্টার উনি আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদও করেছেন এবং গিয়ে আমি অবশ্যই দেখা করবো। আর আমার সবচেয়ে বড় কথা, আমার মেন্টার হিসাবে যাকে আমি পেয়েছিলাম পাশে, বা এখনও আমি ইংল্যান্ডেই আছি, আমরা একসঙ্গে, বিখ্যাত ফুটবলার আপনারা জানেন মানস ভট্টাচার্য, মানস ভট্টাচার্য আমার সঙ্গেই আছেন। সেটা আমার কাছে একটা গর্বের বিষয় যে উনি আমার যেভাবে মোটিভেটেড করেছে করেছেন এই কদিন, সেটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। এবং উনি আমাকে অনেক কিছু টিপস দিয়েছেন। আর আমি বেশিরভাগ সাহস বা এ পেয়েছি যে এই আজকে যারা স্বাধীনতা সংগ্রামী, দেশে যারা দেশকে স্বাধীন করেছেন, আর সঙ্গে হচ্ছে কি ম্যানগ্রোভ বাঁচাও, আমি সুন্দরবনের ছেলে যেহেতু, আর পানীয় জলের সংকট, আমি পানীয় জলকে সকলকে বলবো যেন বিনা কারণে পানীয় জল যেন বা জল যেন অপচয় না করে, সেটা আমার কাছে একটা বিশাল পাওনা যে এটা আমি নতুন জেনারেশান এবং ভারতবর্ষের সব জায়গায় আমি সকলের কাছে একটা বার্তা দিতে চাই। আর সবচেয়ে বড় কথা, আমি মেন্টর হিসেবে যাকে আমি আমার সঙ্গে যিনি আছেন, সেটা আমার কাছে একটা বিশাল, এই কদিন উনি যেভাবে আমাকে উৎসাহ দিয়েছেন, মানে উনি এতটাই আবেগপ্রবণ যে উনি কালকে আমাকে জড়িয়ে ধরে চারবার পাঁচবার জড়িয়ে ধরেছেন এবং আমাকে বারবার বলেছে, রবীন তুমি পারবে এবং অসম্ভব কিছু নেই।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.